সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি দেশের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। উত্তরবঙ্গের এই হাটটি বরাবরই খামারিদের জন্য খুবই বিখ্যাত এবং চয়েসের দিক থেকে প্রথম সারিতেই থাকে। এই হাট থেকে আজকে খামার উপযোগী মাঝারি সাইজের কিছু গরু দেখানোর চেষ্টা করব, জানাবো এগুলার দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম রাসেল আলী।
রাসেল আলী।
জি, আমি চাপাই থেকে এসেছি ভাই।
আপনি কোথা থেকে এসেছেন ভাই? চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছেন। কতগুলো গরু নিয়ে এসেছেন আজকে?
আজকে আমার সাত পিস আছে ভাই,
গরু কি কোনো বিক্রি করেছেন না সব আছে?
বিক্রি করে নি মাত্র জি সাজিয়েছি
মাত্র সাজিয়েছেন? আচ্ছা আচ্ছা, এগুলো তো সব খামারিদের জন্য।
সব খামারের জন্য ভাই।
আচ্ছা, প্রথমটা কি জাতের বলেন তো?
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, এইটি পার্সেন্ট।
হ্যাঁ, এইটটি পার্সেন্ট।
আপনি একটু সরে আসেন, আমি মাথাটা দেখাই।
হ্যাঁ, মাথাটা দেখেন, বগলা মাথা।
এটা কয় মাস হবে বয়স?
এটা বয়স সতেরো মাস হবে।
সতেরো মাস। দাম কেমন হবে এটার?
এটার দাম পঁচানব্বই।
এটার দাম চাও পঁচানব্বই, কম আছে তো?
জি, কম আছে ভাই।
চলে যাবো পাশে দুই নাম্বার কালেকশনে, একটু দেখান।
এটা আর একটু দাম কম ভাই।
একটু দাম কম হবে, আচ্ছা সাইজেও তো ছোট।
হ্যাঁ, সাইজ একটু ছোট হবে।
আচ্ছা, নাভি কম্বল আছে ভাই।
নাভি কম্বল পার্সেন্টগুলো দেখেন আগে।
আপনি এই ভিতরে চলে যান, এই ভিতরে গিয়ে কথা বলেন, তাহলে আমরা এই গরুটা দেখাতে পারবো। নাভি পার্সেন্টেজ আছে, যাতে শাহিওয়াল।
এটা আছে ভাই, ভালোই।
আচ্ছা আচ্ছা, এটার বয়স আর একটু কম,
এটা পনেরো মাস হবে ভাই।
পনেরো মাস হবে। এটার দাম কেমন হবে?
এটা পঁচাশি দাম ভাই।
এটার দাম পঁচাশি। সুযোগ আছে,
সীমিত, হালকা সীমিত সুযোগ।
হালকা সুযোগ আছে। চলে যাব পাশের তিন নাম্বার কালেকশনটাতে। দর্শক দেখতেই পাচ্ছেন,
সস্তা রেটই মারছি আজকে, একবারে সস্তা রেট।
সস্তার এটা কেমন?
লটে নিলে আর একটা বিশেষ ছাড় দিয়ে দেবো।
এটা কি জাত?
এটাও শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত।
জি, একশো একশো।
আচ্ছা, এগুলা মোটামুটি গৃহস্থের পালা, ছোট সাইজের গরু। এইটা কত দাম আসবে?
এটা একদম ছিয়াশি।
একদম ছিয়াশি।
জি, সুযোগ সুবিধা নাই ভাই এটা, না,
তারপর আর সুযোগ সুবিধা আছে নাই? ঠিক আছে, চলে যাবো পাশের কালেকশনে।
সুযোগ ছাড়াই আজ কথা বলবো।
সুযোগ ছাড়া
দর্শকের ভালো লাগলে খুঁজে নেবে।
খুঁজে নেবে।
হ্যাঁ, এটাও শাহিওয়াল জাত ভাই।
এটা কি জাত বলেন?
এটা বয়সটা একটু বেশি, এটা আঠারো মাস প্লাস।
শাহিওয়াল জাত। কতটুকু? আঠারো মাস। দাঁত হতে কতদিন লাগবে?
এটা দাঁত হয়ে যাবে পাঁচ ছয় মাস পরে।
পাঁচ থেকে ছয় মাস পর দাঁত হবে। দর্শক দেখতেই পাচ্ছেন, পাঁচ থেকে ছয় মাস পর দাঁত হবে। দাম কেমন রাখছেন এটা?
এটাও ছিয়াশি দাম ভাই, ফিক্স রেট ছিয়াশি।
ফিক্সড রেট ছিয়াশি।
জি,
এটা কয় কেজি গোস্ত হবে? একশো দশ কেজি হবে?
তা তো হবে ভাই।
একশো দশ কেজি ধরছেন, ছিয়াশি।
জি, এটা তো হবে।
তারপরও হালকা পাতলা দিবেন তো কিছু সুযোগ লটে।
ওটা লটে নিলে আমি একটা বিশেষ সুযোগ দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, পাশেরটাও খুব ফাইন গরু ভাই, একবার হাই কোয়ালিটি দেখেন।
পাশেরটা দেখান। ফাইন। জাত কি এটার?
এটাও শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত।
কম্বলগুলো দেখান দর্শক ভাই, দেখান।
হ্যাঁ দেখান ইনশাল্লাহ। শাহিওয়াল জাত। বয়স কেমন হবে?
এটা বয়স সতেরো আঠারো মাস হবে ভাই।
সতেরো আঠারো মাস।
হ্যাঁ, এই যে দেখেন।
আগামীতে কোরবানি আসছে ছাব্বিশ সালে, পারফেক্ট কালেকশন সব।
হ্যাঁ, ছাব্বিশ হলে রেডি হবে।
কেমন
মন চাইলে কেউ আর এক বছর পালতে পারবে এগুলো।
মন চাইলে।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম এটা বলেন?
এটার দাম ভাই নব্বই।
নব্বই।
জি,
তারপর কিছু সুযোগ দিবেন না?
সুযোগ আমি লটেই দেবো, আগেই বলছি।
আর দিবেন না এমনি সিঙ্গেলে নিলে কোনো কথা হবে না।
না, এমনি সুযোগ দেওয়া যাবে না। না, সিঙ্গেলে নিলে কোনো কথা হবে না।
ধাক্কা দেন, দেখান, পাঁচটা দেখা হয়েছে,
পাঁচটা দেখাইছে, ছয় নম্বরটাও দেখেন। আরে ভাই, যেটাই দেখবেন সেটাই দেখতে ভালো লাগবে, মনে হবে সবই একই রকম।
সব রত্ন নাকি?
হ্যাঁ জি, শাহিওয়াল।
শাহিওয়াল। কত মাস বয়স বা কেমন কি অবস্থা?
এটা সতেরো মাস হবে।
সতেরো মাস, সাত থেকে আট মাস লাগবে দাঁত হইতে।
জি হ্যাঁ,
কেমন দাম এটা বলেন?
এটার দাম ভাই পঁচাশি দাম।
পঁচাশি।
জি, শেষেরটা ছোট হলো, এটাও খুব ভালো পার্সেন্টের গরু ভাই।
শেষেরটা একটু ছোট
দেখ পার্সেন্টটা দেখান গরু।
পার্সেন্টেজ গরু। কি জাত এটা?
এটা শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল।
জি,
বয়স
এটা বয়স ষোলো মাস হবে।
ষোলো মাস হবে।
জি, এটা চাওয়া দাম পঁচানব্বই।
দাম কেমন? চা দাম পঁচানব্বই।
জি, থাকবে হালকা।
সুযোগ সুবিধা থাকবে। এভারেজে এই সাতটা গরু কত টাকা করে হলে দিতে পারবেন?
এবারে যদি ষাটটা করে কোনো দর্শক ভাই লাই, কোনো দামাদামি লয়, একদম তিরাশি হাজার টাকা করে নিবো লটে। যদি ভালো লাগে তো দেখান।
একদম তিরাশি।
হ্যাঁ, গরুটি ভালোভাবে ভিডিওটা দেখাই দেন দর্শক ভাইকে।
দর্শক আবার দেখাই, আপনি আসেন একটু, আপনি আসেন, আপনার নাম্বারটা লাগবে তো।
হ্যাঁ, আবার নাম্বার আমি দিচ্ছি ভাই, নাম্বার দেবো, ধামাকা অফার, ধামাকা অফার, তিরাশি হাজার টাকা করে লট।
কত বলেন? কত? তিরাশি হাজার টাকা লট। নাম্বার বলেন।
Zero one three one eight six four eight four one eight, এই নম্বরে যোগাযোগ করবেন।
ওকে, ধন্যবাদ আপনাকে।